রাতের আকাশে যেমন তারাদের নকশা লুকিয়ে থাকে, তেমনি আমাদের শরীরের প্রতিটি কোষের গভীরে লুকিয়ে আছে এক অত্যাশ্চর্য নকশা, জীবনের নীলনকশা। এই নকশার নাম ডিএনএ। কিন্তু কিভাবে বিজ্ঞানীরা এই জটিল রহস্যের জাল উন্মোচন করলেন? আসুন সেই রোমাঞ্চকর অভিযানে সামিল হই। আঠারোশো উনসত্তর সাল। বিজ্ঞানী ফ্রেডরিক মিশার তখন সুইজারল্যান্ডের একটি ল্যাবে কাজ করছেন। তিনি শ্বেত রক্তকণিকা নিয়ে গবেষণা করছিলেন। একদিন তিনি নিউক্লিয়াসের মধ্যে একটি নতুন ধরনের অ্যাসিডিক পদার্থের সন্ধান পান। তখন তিনি এর গুরুত্ব পুরোপুরি বুঝতে পারেননি, কিন্তু তিনি এর নাম দিলেন নিউক্লিন। এই নিউক্লিন ই ছিল আমাদের আজকের পরিচিত ডিএনএ এর প্রথম সন্ধান। মিশারের আবিষ্কারের পর বেশ কয়েক দশক কেটে যায়। বিজ্ঞানীরা জানতেন নিউক্লিয়াসের মধ্যে কিছু একটা আছে যা বংশগতির সাথে জড়িত, কিন্তু সেই রহস্যময় বস্তুটির আসল গঠন কেমন তা তখনও অজানা। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে দুই তরুণ বিজ্ঞানী জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক জীবনের এই রহস্যের কিনারা করার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। তারা কাগজের টুকরো আর ধাতুর তার দিয়ে অণুগুলোর মডেল তৈরির চেষ্টা করতেন, যেন এক জটিল ধাঁধার সমাধান করছেন। তাদের এই অনুসন্ধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন আরও দুই বিজ্ঞানী, রোজালিন্ড ফ্র্যাঙ্কলিন এবং Maurice Wilkins. Rosalind Franklin X ray crystallography নামক একটি বিশেষ কৌশল ব্যবহার করে ডিএনএ অণুর একটি স্পষ্ট ছবি তোলেন। এই ছবিটি ওয়াটসন ও ক্রিককে ডিএনএ এর আসল প্যাঁচানো সিঁড়ির মতো ডাবল হেলিক্স গঠন বুঝতে সাহায্য করে। উনিশশো তিপ্পান্ন সালে ওয়াটসন ও ক্রিক তাদের যুগান্তকারী আবিষ্কারের কথা ঘোষণা করেন। তারা বুঝতে পারলেন, এই ডাবল হেলিক্স কাঠামোটাই বংশগতির তথ্য ধারণ করে এবং তা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে পৌঁছে দেয়। এই আবিষ্কার জীববিজ্ঞানের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। আজ ডিএনএ সম্পর্কে আমাদের জ্ঞান অনেক দূর এগিয়েছে। আমরা এখন একটি জীবের সম্পূর্ণ ডিএনএ সিকোয়েন্স, জিনোম পড়তে পারি, এমনকি জিনোম এডিট করার প্রযুক্তিও আমাদের হাতে এসেছে। ডিএনএ গবেষণা রোগ নির্ণয়, জিন থেরাপি, ফরেনসিক বিজ্ঞান এবং কৃষিক্ষেত্রে বিপ্লব এনেছে। সেই ছোট্ট নিউক্লিন এর সন্ধান থেকে শুরু করে আজকের এই অত্যাধুনিক প্রযুক্তি, ডিএনএ এর রহস্য উন্মোচনের এই যাত্রা সত্যিই অসাধারণ। FactFlick World এর আজকের পর্বে আমরা জানলাম কিভাবে বিজ্ঞানীরা জীবনের এই গুরুত্বপূর্ণ নকশার সন্ধান পেলেন এবং এর গুরুত্ব আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করছে। ডিএনএ নিয়ে আরো অনেক অজানা তথ্য রয়েছে। FactFlick World.